এটা ব্যবসা না ভাই, এটা হঠাৎ অনলাইন দিয়ে পাইছি, আমার অনলাইন দিয়ে আমার বন্ধু বান্ধব দিয়ে নিয়ে উঠাইছি।
কয়টা টিকিট উঠাইছেন?
8টা উঠাইছি।
8টা উঠাইছেন।
হ্যাঁ, 2টা।
সেল করছেন কয়টা?
আমরা 2-3 দিনও হয় নাই যে নামছি ভাই।
মানে এই প্রত্যেকটা সিরিজে কি টিকিট?
না না না, প্রত্যেক সিরিজে।
আয়ারল্যান্ড সিরিজে সব টিকিট অনলাইনে বিক্রি হচ্ছে, অর্থাৎ এখানে যে টিকিট বুথগুলো রয়েছে সেখানে এসে টিকিট কেনার কোনো সুযোগ নেই। তবে দর্শকদের জন্য একটা খুবই অস্বস্তির খবর হচ্ছে এই স্টেডিয়াম চত্বরে যেভাবে কালো বাজারিদের দৌরাত্ম্য, অর্থাৎ আমরা এখানে দুপুর নাগাদ এসে বেশ কিছু টিকিট ব্ল্যাকারকে দেখেছি যারা আসলে চড়া মূল্যে টিকিট বিক্রি করছেন। তারা কোথায় টিকিট পেয়েছে, কিভাবে তাদের কাছে টিকিট গিয়েছে, এইসব প্রশ্নের উত্তর নেই। তবে আইন শৃঙ্খলা বাহিনীর কারণে বেশ কিছু টিকিট ব্ল্যাকারকে ধরার ফুটেজ আমরা সময় সংবাদের ক্যামেরায় নিয়েছি এবং সেখানে দেখা যাচ্ছে যে প্রত্যেকটা ব্ল্যাকার ঢাকা থেকে এসে এখানে টিকিট বিক্রি করছে, যাদের আসলে উপার্জনের একমাত্র মাধ্যম হচ্ছে এই ধরনের ম্যাচ ডে, যেখানে এসে তারা এই টিকিট চড়া মূল্যে বিক্রি করে। এখানে আইন শৃঙ্খলা বাহিনী তৎপর থাকলেও আসলে তাদের অতটাও তৎপর দেখছি না যাতে আসলে এইসব ব্ল্যাকারদের শুরু থেকে থামানো যায়। এখানে গণমাধ্যম কর্মীদের সাহায্য নিয়ে বেশ কিছু ব্ল্যাকারকে উদ্ধার করা হয়েছে। তবে এসব ব্ল্যাকারদের দৌরাত্ম্যের কারণে মানুষের ম্যাচ দেখার আগ্রহ কমছে, মানুষের স্টেডিয়ামে আসার সংখ্যাটাও কমে যাচ্ছে। চট্টগ্রামে এর আগেও কালো বাজারিদের দৌরাত্ম্য কম ছিল না। আয়ারল্যান্ড সিরিজেও একই চিত্র। মূল গেটের সামনেই চলছে রমরমা বাণিজ্য। অনলাইনে টিকিট কাটার জটিলতায় বাধ্য হয়ে কেউ কেউ তা কিনছেনও।
হয়তো টিকিটের মূল্য দেওয়া থাকে 300 থেকে 250 টাকা, এটা কিনতে হয় 1000 1500 এরকম চড়া মূল্যে কিনতে হয়। এটা সব তো ব্ল্যাকের জন্য আমরা টিকিট পাই না।
অনলাইনে টিকিটটা আমাদের নিঃস্বাধীনে কিনতে পারি। এখন দেখা গেছে আমি অনলাইনে টিকিট 4টা কাটতে পারি, এখানে 20টা চাইলে 20টা টিকিট দিতে পারি। টিকিটের মূল্য হচ্ছে গেলে 200 টাকা, 2000 টাকা দাম চাই, ঠিক আছে, 1500 টাকা 2000 টাকা গেলে এই অবস্থা।
কদিন বাদেই বিপিএল। এসব কালোবাজারিদের ঠেকানো না গেলে আবারও বিড়ম্বনায় পড়বে বন্দর নগরীর ক্রিকেট প্রেমীরা। সাব্বির মিথুন, সময় সংবাদ, চট্টগ্রাম।